আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আট মে দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো আপনাদেরকে দেখাবো। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আট মে দুই হাজার পঁচিশ তারিখে গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলুন দেখে নেই গুরুত্বপূর্ণ নোটিশগুলো। বাংলাদেশ National university জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথমে দেখতে পাচ্ছেন, মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশের মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা নিম্নে দেওয়া হলো। পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মৌখিক পরীক্ষা সম্পন্ন করতে হবে, অর্থাৎ মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশের। এখানে সংশোধিত কেন্দ্রের নাম হাবিবুল্লাহ বাহার কলেজ ঢাকা, কেন্দ্রের আওতাধীন সিদ্ধেশ্বরী কলেজ ঢাকা, বিষয় ইংরেজি, কলেজ কোড দেওয়া রয়েছে এবং আজিজুল হক সরকারি কলেজ বগুড়া কেন্দ্র, কেন্দ্রের আওতাধীন সরকারি শাহ সুলতান কলেজ বগুড়া। তো দেখব পরবর্তী যে নোটিশটি, পরবর্তী যে নোটিশটি দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে বুদ্ধ পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা উপলক্ষে এগারো মে দুই হাজার পঁচিশ তারিখ রবিবার এবং গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে আগামী বারো মে দুই হাজার পঁচিশ তারিখ সোমবার থেকে পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। অর্থাৎ বারো মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। তারপরে যে নোটিশটি রয়েছে সেটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor A S M Amanullah চিকিৎসার জন্য আগামী নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ হতে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মোট নয় দিন বাংলাদেশের বাইরে ছুটিতে সিঙ্গাপুর, থাইল্যান্ডে অবস্থান করবেন। তো সেই সময় ভাইস চ্যান্সেলর মহোদয়ের সিঙ্গাপুর ও থাইল্যান্ডে অবস্থানকালের pro vice chancellor professor Lutfur Rahman নিজ দায়িত্বের পাশাপাশি প্রো ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করবেন। তো এই ছিল বাংলাদেশ National university অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশটি সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।